আমার আমি যে ভূমিকা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, আপনাদের হয়তো অনেকেরই জানা আছে, এই পৃথিবীর বুকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা চারজন ব্যক্তিকে গোটা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। চারজন ব্যক্তিকে গোটা পৃথিবীর বাদশা, এরকম এক বাদশার ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। শুনতে রাজি আছেন তো নাকি? মনোযোগের সাথে শুনবেন ইনশাআল্লাহ, কেউ ওঠার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। ভাই দাঁড়িয়ে না থেকে ভিতরে আসি, ভিতরে আসি ভাই, বারবার বলছি কিন্তু ভিতরে আসি। আল্লাহ কিন্তু শুনছেন, দেখছেন কে আওয়াজটা শোনার পরেও আসছেন না, আল্লাহ আপনাকে কৈফিয়ত করতে পারেন। ভিতরে চলে আসে। তো এই পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা চারজন ব্যক্তিকে গোটা পৃথিবীর ক্ষমতা দান করেছিলেন। তবে দুইজন হচ্ছেন মুসলমান আর দুইজন হচ্ছেন কাফের। কাফেরের মধ্যে, এটা নবীজির কথা কিন্তু, এটা হাদিস, এটা নবীজির কথা। কাফেরের মধ্যে যে দুইজন ব্যক্তি ছিলেন তার মধ্যে একজন ছিলেন বাদশাহ নমরুদ। নামটা জানা জানা আছে তো নাকি? নমরুদ বাদশাহ গোটা পৃথিবীর বাদশাহ ছিলেন। আর দুই নম্বরে যে বাদশাহ ছিলেন বখতে নসল, নামটা মনে রাখবেন, বখতে নসল আর বাদশাহ নমরুদ। আর মুসলমানের মধ্যে যে দুইজন বাদশাহ ছিলেন সেই দুইজনের মধ্যে একজন হচ্ছেন বাদশাহ ইসকেন্দার আর একজন বাদশাহ হচ্ছেন বাদশাহ সুলাইমান। নাম শুনেছেন ভাই? এই বাদশাহ সুলাইমানের ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বাদশাহ সুলাইমানকে গোটা পৃথিবীর ক্ষমতা দান করেছিলেন, বাদশাহী দিয়েছিলেন। এমনকি গোটা পৃথিবীর যত পশু পাখি রয়েছে সমস্ত পশু পাখির ভাষা বোঝার ক্ষমতাও দিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আছে বর্তমানে এরকম কোন বাদশাহ আছে কি যে মানুষের সব মানুষের কথা বোঝে? মানুষেরই কথা বোঝে না, কিন্তু নবী সুলাইমান সমস্ত মানুষের কথা তো বোঝেন বোঝেন, তার সাথে সাথে পৃথিবীতে জিনের কথা উনি বুঝতে পারেন, পশু পাখির কথা উনি বুঝতে পারেন, ঘোড়া কি বলে, পিঁপড়া কি বলে, উট কি বলে, জিন কি বলে, পাখি কি বলে, সব পশু পাখির ভাষা উনি বুঝতে পারেন। ওনাকে এই জ্ঞানটা দান করা হয়েছে। নবী সুলাইমান আলাইহিস সালাম যখন গোটা পৃথিবীর বাদশাহী পেলেন, সমস্ত পশু পাখির ভাষা বুঝতে পারলেন, এই জ্ঞান যখন উনি পেলেন, নবী সুলাইমান সমস্ত জিনের সামনে, সমস্ত মানুষের সামনে, পশু পাখির সামনে একটা ঐতিহাসিক ভাষণ পেশ করেছিলেন। আর ওই ভাষণটা আল্লাহ তাবারক তাআলা এত পছন্দ করেছিলেন যে ওই ভাষণটা আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে লাউহে মাহফুজের কলম দিয়ে রেকর্ড করে দিয়েছেন। কি ভাষণটা দিয়েছিলেন নবী সুলাইমান আলাইহিস সালাম? যে ভাষণটা দিয়েছিলেন সেটা এমন ভাষণ ছিল, নবী সুলাইমান বলছেন, ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। নবী সুলাইমান আলাইহিস সালাম ভাষণ পেশ করেছিলেন গোটা বিশ্ববাসীর সামনে। নবী সুলাইমান আলাইহিস সালাম যে ভাষণটা দিয়েছিলেন সেই ভাষণের অর্থটা কি? ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষেরা, ওহে মানব সকল, উল্লিমনা মানতিকাত তায়র, গোটা পৃথিবীর পশু পাখির ভাষার জ্ঞান আল্লাহ তাবারক তাআলা আমাকে দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া উতিনা মিন কুল্লি শাই, আর গোটা পৃথিবীর রাজত্ব চালাতে গিয়ে যত ধরনের ক্ষমতা দরকার, রাষ্ট্র ক্ষমতা, পররাষ্ট্র ক্ষমতা, সংসদের আইন, যত ধরনের পাওয়ারের দরকার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি নবী সুলাইমানকে দান করেছেন। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। আর এটা সমস্ত পশু পাখির ভাষার জ্ঞান আর গোটা পৃথিবী চালাতে গিয়ে যে ক্ষমতা, এই ক্ষমতা পাওয়াটা আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে আমার বিশাল বড় নিয়ামত দান করা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম একদিন লয় লস্কর নিয়ে হাতি, কথায় কিতাবের মধ্যে পাওয়া যায়, নবী সুলাইমান যখন রাস্তা দিয়ে যেতেন, কোথাও যেতেন, তখন নবী সুলাইমান আলাইহিস সালামের সাথে উট, গাধা, ঘোড়া, হাতি, দুম্বা, জিন, পরী, সমস্ত পশু পাখিরাও লাইন ধরে ওনার সাথে যেতেন। জোরে বলি সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম একদিন একটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, উনি সব পশু পাখির ভাষা বোঝেন, তো এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সকলেই জিন পশু পাখি যাহা কিছু আছে ওনার সঙ্গে যাচ্ছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম যে রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা আমরা অনেকেই দেখতে পাই, কাঁচা রাস্তার দুই ধারে দেখা যায় মাঝে মাঝে পিঁপড়া ভাষা করে, করে কি করে না ভাই? পিঁপড়া ভাষা করে। নবী সুলাইমান আলাইহিস সালাম রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন, দেখা যাচ্ছে রাস্তার মধ্যে হাজার হাজার পিঁপড়া, চলাচল করছে, খাবার নিয়ে টানাটানি করছে, দল বেঁধে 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 লাইন ছুটছে, এদিক থেকে ওদিক, রাস্তার এই পার থেকে ওই পার চলাচল করছে। এবার নবী সুলাইমান আলাইহিস সালাম ওনার লয় লস্কর নিয়ে চলছেন। এমন সময় গর্ত থেকে একটা পিঁপড়া, মাথা মোটা, পাচা মোটা মোটা, হাত মোটা, পা মোটা, এরকম পিঁপড়া দেখা যায় কি যায় না ভাই? পাচাটা মোটা, মাথাটা মোটা, দেখা যায় কি যায় না? এরকম একটা পিঁপড়া ওই গর্ত থেকে বার হয়ে এক চোখ দিয়ে দেখছে যে হাতি লয় লস্কর নিয়ে বাদশাহ সুলাইমান এদিকে আসছে, আর এক চোখ দিয়ে দেখছে ওই পিঁপড়াটা যে আমার অনেক সাথী সঙ্গী রাস্তায় চলাচল করছে, খেলাধুলা করছে, খাবার নিয়ে ছুটোছুটি করছে। ওই মোটা পিঁপড়াটা ও চিন্তা করলো যে এই মুহূর্তে যদি আমি চুপ থাকি, এই মুহূর্তে যদি আমি চুপ থাকি তাহলে নবী সুলাইমান তার লয় লস্কর নিয়ে আমার এই যত পিঁপড়া রয়েছে তাদের উপর দিয়ে চলে যাবে আর পিষে যাবে, পায়ের সাথে পিষে মরে ধ্বংস হয়ে যাবে। নবী সুলাইমান বুঝতেও পারবে না, হয়তো হয় না ভাই। এমন সময় কি করা উচিত? কিতাবের মধ্যে পাওয়া যায় ওই মোটা পিঁপড়াটা, ওই যে বড় পিঁপড়াটা কিতাবের মধ্যে পাওয়া যায়, এটা ছিল সমস্ত ওই হাজার হাজার যে পিঁপড়াগুলো খেলাধুলা করছে, এই সমস্ত পিঁপড়া নেতা ছিল। জোরে বলে সুবহানাল্লাহ। নেতা, নেতা কাকে কয়? দেখেন ভাই, একটা কথা বলি, কোরআনে কারীমের মধ্যে আমি যে সূরাটাকে সামনে রেখে আপনার সামনে কথা আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি, এই সূরাটার নামই হচ্ছে সূরা নামল। নামল মানে হচ্ছে পিঁপড়া। কোরআনে কারীমে একটা সূরা দিয়েছেন আল্লাহ তাবারক তাআলা, সূরা পিঁপড়া। কি সূরা ভাই? কোরআনে অনেক সূরা রয়েছে, একশো চোদ্দ খানা সূরা, তার মধ্যে এটা একটা সূরা, সূরায়ে পিঁপড়া বলা হয়েছে। সূরায় হাতি রয়েছে, সূরায় মৌমাছি রয়েছে, সূরায় কাউ রয়েছে, বাকারা মানে গরু রয়েছে, সূরায়ে নিসা রয়েছে, এরকম অনেক রকম সূরা আছে। তার মধ্যে এটা একটা সূরা, সূরায়ে পিঁপড়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সূরার নাম দিলেন সূরায়ে পিঁপড়া। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনাদের কারো কাছে যদি আমি পাঁচ দশ কিলো পিঁপড়া ধরে নিয়ে এসে আপনাদের সামনে এখানে ঘোরাঘুরি করি যে বিশ টাকা কিলো, বিশ টাকা কিলো, কেউ কিনবেন ভাই? কেউ কিনবেন কি? কেউ কিনবে না। কুচবিহারের এমন কোন বাজার আছে যেখানে গেলে দশ বিশ কিলো পিঁপড়া নিয়ে গিয়ে যদি বলা যায় বিশ টাকা কিলো, বিশ টাকা কিলো, কেউ কিনবে কি ভাই? কেউই কিনবে না। হয় কি হয় না? আপনার যে এখানে বসে আছেন, আপনাদের কাউকে যদি একটা সাইড থেকে পিঁপড়া এসে কামড় দেয়, জোরে একটা কামড় দেয়, আর আপনি ওই পিঁপড়াটাকে ধরে যদি টিপে মেরে দেন, বলেন আপনার নামে কি কেস হবে? কি কেস হবে ভাই? আপনি যদি কোন কেস হবে পিঁপড়াটাকে মারার কারণে? কেউ গিয়ে থানায় গিয়ে ডায়েরি করে দিল যে ওই ভাই পিঁপড়াটাকে মেরে দিয়েছে, কেস নেবে কি ভাই? এফআইআর হবে কি? হবে না। পিঁপড়ার কোনো দামই নাই, কেউ কিনতেও চায় না, মেরে ফেললেও ডায়েরি হয় না, হয় কি হয় না ভাই? তো পিঁপড়ার কোনো দাম নেই, কিন্তু এই মোটা পিঁপড়াটা এমন কি কাজ করলো, এমন কি কথা বললো যে আল্লাহ তাবারক তাআলা ওই পিঁপড়ার কথাটাকে হুবাহু লাউহে মাহফুজের কলম দিয়ে কোরআনে কারীমের মধ্যে রেকর্ড করে দিলেন। যে কোরআন গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কিতাব, যে কোরআন গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কিতাব, যে কোরআন মানুষ পড়লে দুনিয়া তো শান্তি পায়, পরকালে জান্নাতে যেতে পারে, এমন একটা শ্রেষ্ঠ কিতাবের মধ্যে আল্লাহ তাবারক তাআলা একটা সূরা দিয়ে দিলেন, তার নামে সূরা পিঁপড়া। মনোযোগের সাথে শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই পিঁপড়াটা এবার দেখছে যদি আমি চুপ থাকি তাহলে আমার জাতির পিঁপড়াগুলোকে সবগুলোকে পিষে ধ্বংস করে দিবে, আর নবী সুলাইমান টেরও পাবে না। এই পিঁপড়া কি করলো? চুপ থাকলো না, একটা ঐতিহাসিক ভাষণ পেশ করে দিল, যে ভাষণটা আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব পছন্দ করে নিয়ে তার ওই ঐতিহাসিক ভাষণটাকে একেবারে লাউহে মাহফুজের কলম দিয়ে কোরআনে কারীমের মধ্যে রেকর্ড করে দিলেন। সেই ভাষণটা কি ছিল? ওই মোটা পিঁপড়াটা, নেতা পিঁপড়াটা এবার বলছে, হাত্তা ইযা আতা হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। মনোযোগের সাথে শোনার চেষ্টা করবেন। যখন রাস্তা দিয়ে ওই পিঁপড়াগুলো চলাচল করছে আর হাতি লয় লস্কর নিয়ে নবী সুলাইমান পিঁপড়ার দিকে যাচ্ছে, এদের উপর দিয়ে চলে যাবে, তখন ওই পিঁপড়াটা আওয়াজ দিল, ক্বালাত নামলাতুন। এই নামলাতুন দিয়ে বোঝা যায় পিঁপড়াদের নেতা, এক বচন ব্যবহার করা হয়েছে। ক্বালাত নামলাতুন, ওই মোটা পিঁপড়াটা কি বলল? ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ওহে আমার জাতির পিঁপড়ারা, মাসাকিনাকুম উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের গর্তের ভিতরে ঢুকে যাও। জোরে বলে সুবহানাল্লাহ। এই যে ভাষণটা, এই যে এলানটা পিঁপড়াটা যে করেছিল, নিজের জন্য করেছিল নাকি জাতির জন্য করেছিল ভাই? নিজের জন্য করেছিল নাকি জাতির জন্য করেছিল? এই পিঁপড়াটা বলল উদখুলু মাসাকিনাকুম, ওহে আমার জাতির পিঁপড়ারা, তোমরা নিজেদের গর্তের ভিতরে ঢুকে যাও। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। যদি তোমরা আমার আমি নেতার কথা তোমরা না শোনো, তোমরা যদি আমি নেতার কথা না শোনো, তাহলে নবী সুলাইমান তার লয় লস্কর নিয়ে যে আসছে, তাদের পায়ের নিচে পড়ে তোমরা পিষে শেষ হয়ে যাবে। ওহুম লা ইয়াশউরুন, ওরা টেরও পাবে না। নবী সুলাইমান টেরও পাবে না, তোমরা ঢুকে পড়ো নিজেদের গর্তের ভিতরে। বলেন ভাই, পিঁপড়ার এই ভাষাটা, এই কথাটা নবী সুলাইমান বুঝতে পেরেছেন কি পারেন নাই? যেহেতু উনি গোটা পৃথিবীর বাদশা, উনি কিন্তু বুঝতে পেরেছেন। এখানে আর একটা কথা বলতে চাচ্ছি, এক সময় এমন ছিল পিঁপড়ার আওয়াজ খুব খুব জোরে জোরে হতো, পিঁপড়া কথা বললে খুব আওয়াজ হতো। তো দেখা যায় প্রত্যেক বাড়িতে এত অধিক সংখ্যক পিঁপড়া থাকে কি থাকে না ভাই? এই আওয়াজে মানুষের কান তালি লেগে যেত। আল্লাহ তাবারক তাআলা পিঁপড়ার আওয়াজকে স্তব্ধ করে দিয়েছেন। ওদের ভাষা ওরাই শুনতে পারে, অন্য কেউ শুনতে পারে না। আল্লাহ এটা বন্ধ করে দিয়েছেন, তাই পিঁপড়ার আওয়াজ আমরা শুনতে পাই না। তো এই কথাটা যখন এই পিঁপড়া বলতে লাগলো, নবী সুলাইমান আলাইহিস সালাম এই পিঁপড়ার কথাটা শুনতে পারলেন। জোরে বলে সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম কি করলেন? ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা, ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা। ওই পিঁপড়াটাকে হাতের মধ্যে নিয়ে নিলেন, হাতের মধ্যে নিয়ে ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা, উনি একটা মুস্কি হাসি দিয়ে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। একটা মুস্কি হাসি দিলেন। আয়াতটা লম্বা, আমি সংক্ষেপের মধ্যে ভূমিকার মধ্যে চলে আসবো। তো ওই পিঁপড়াটাকে হাতে নিয়ে একটা মুস্কি হাসি দিলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ আমাকে নেতা বানিয়েছেন, আমাকে যদি নেতা বানাতেই হয় এই পিঁপড়ার মতো একটা নেতা আমাকে বানান। জোরে বলে সুবহানাল্লাহ। তো এই পিঁপড়া জাতির জন্য ঐতিহাসিক ভাষণ দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে তার স্থান দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সমস্ত মানুষ যখন কোরআন পড়বে ওই পিঁপড়ার ইতিহাসটা পড়তে পারবে। হয় কি হয় না ভাই? আল্লাহ তাবারক তাআলা বলছেন, আমি যদি একটা পিঁপড়ার কোনো দামই নেই, তার যার নামে কোনো কেস হয় না, ডায়েরি হয় না, কোনো দামই নেই, এমন একটা পশু, এমন একটা জীবের কথা যদি কোরআনে স্থান দিতে পারি, তার ভাষণ যদি কোরআনে তুলতে পারি, আমার শ্রেষ্ঠ জাতি, আমার শ্রেষ্ঠ মানব, মানব জাত হচ্ছে আমার শ্রেষ্ঠ জীব। এই মানুষ যখন নেতা সেজে, এই মানুষ যখন দাইয়ান ইলাল্লাহ হয়ে মানুষেরা ধ্বংসের দিকে যাচ্ছে, পাপের দিকে যাচ্ছে, সুদের দিকে যাচ্ছে, ঘুষের দিকে যাচ্ছে, জুয়ার মধ্যে যাচ্ছে, মদের নেশাতে ছুটছে, এই মানুষকে, পথভ্রষ্ট মানুষকে যখন সঠিক রাস্তার দিকে ডাক দেবে, আল্লাহ রাস্তার দিকে ডাক দেবে, সঠিক রাস্তায় টেনে তাদেরকে নিয়ে আসবে, তাদের জায়গা, আমি যদি পিঁপড়ার জায়গা কোরআনের মধ্যে করি, তো যে লোকটা দাইয়ান ইলাল্লাহ হবে, মানুষদেরকে জান বাজি লাগিয়ে মানুষদেরকে সঠিক রাস্তায় নিয়ে আসার চেষ্টা করবে, আল্লাহ তাবারক তাআলা বলছেন ওই লোকটার জায়গা আমি আল্লাহ তাবারক তাআলা জান্নাতে দান করব। জোরে বলে সুবহানাল্লাহ। ওই লোকটার স্থান আমি জান্নাতে দিয়ে দেব। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদের প্রত্যেককে সৎ পথে চলতে হবে। এমন নয় যেমন হাওয়া তেমন তাল, হাওয়ার সাথে সাথে মিল চলতে হয়, এমনটা করা যাবে না। ন্যায় আর অন্যায় ভাবে আমাকে বিচার করতে হবে, কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। যেটা ন্যায় সেই ন্যায়ের প্রতি আমাকে থাকতে হবে এবং আমার সাথী ভাইদেরকেও ন্যায়ের প্রতি ডাক দিতে হবে। চেষ্টা করবো ইনশাআল্লাহ।